আগামী দশ বছর বা বিশ বছরের ভিতরে এআই অটোমেটেড এই জিনিসটা অনেক বেশি হবে এবং এইটাতে আপনার টিকে থাকতে হলে আপনার জব বা ফ্রিল্যান্সিং করেন বা বিজনেস করেন, যেটাই করেন না কেন, আপনার টিকে থাকতে হলে এমন কোনো একটা স্কিল শিখতে হবে যেটার ভ্যালু আগামী দশ বছর পরেও থাকবে এবং তার পরেও থাকবে। অনেকেই বলতেছে যে কোডিং is dead, আপনার কোডিং শিখে কোনো লাভ নাই, কারণ আপনি এআই দিয়ে, চ্যাট জিপিটি দিয়ে বা ডিপসিক এআই দিয়ে আপনি ইজিলি বিভিন্ন ধরনের কোড জেনারেট করতে পারবেন এবং সেটাকে কাজে লাগিয়ে আপনি কাজ করতে পারতেছেন। তো আপনি কোডিং শিখে কী হবে? আমার যদি এখন কোনো কিছু গুগলে সার্চ করতে না হয় তাহলে এসইও করে লাভ কি? আমার একটা সাইটে আমি এসইও করলাম, বাট মানুষ গুগলে গেলই না। সো আমাদের এই ডিজিটাল মার্কেটিং শিখেও তেমন একটা লাভ নাই। সো এই টাইপের সব সেক্টরে আপনি গ্রাফিক ডিজাইনের সেক্টরে যাবেন, আপনি সেখানেও বলবে যে বিভিন্ন ধরনের ডিজাইন খুব ইজিলি হয়ে যাচ্ছে কয়েকটা প্রম্পট ব্যবহার করে। সো আমি মূলত আপনাদের দশটা স্কিলের কথা বলবো, আর প্রথম যে সাতটা স্কিলের কথা বলবো সেগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে, জব সেক্টরে, রিমোট জব সেক্টরে বা আপনি বিজনেস সেক্টরে অনেক ভালো করতে পারবেন। আর লাস্টে যে তিনটে স্কিলের কথা বলবো সেই তিনটে স্কিলের চাহিদা এই এআই অটোমেটেড ওয়ার্ল্ডে আরও বেশি বাড়বে। প্রথম যে স্কিলটা হলো সেটা হলো web design and web development. অনেকেই বলে যে এআই দিয়ে টোটালি কোডিংটা রিপ্লেস হয়ে যাচ্ছে এবং যারা ওয়েব ডিজাইনার আছে বা ওয়েব ডেভেলপার আছে ইন the future তারা তেমন কোনো কাজ পাবে না, কারণ আপনি এআই দিয়ে বিভিন্ন ধরনের কোডিং করতে পারতেছেন এবং এআই দিয়ে আপনি কোডিং কীভাবে জেনারেট করতে হয় বা একটা ওয়েবসাইটের জন্য কী কী কোড দরকার হয় সেই সব কিছু আপনি ম্যানেজ করতে পারতেছেন। আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হন তাহলে আপনি ভালো জানবেন যে আমার কোন জায়গায় কী কোড ইউজ করতে হবে। এখন কোনো একটা কোড আপনি পারতেছেন না, সেটা আপনার জেনারেট করার জন্য আপনি এআই ইউজ করতে পারেন। সো ওই কাজটা আপনার সহজ হবে। এখন একটা ওয়েবসাইটের জন্য আপনার দেখা গেল যে দুই হাজার কোড লাগলো, তার ভিতরে যদি আপনি ফাইভ হান্ড্রেড কোড আপনি এআই জেনারেটেড ইউজ করেন এবং সেটা যদি আরও ফাস্ট করে দেন এবং সেটার যে ফাংশনালিটির জন্য কোনো একটা কোড আপনার কী টাইপের কোড হইতে পারে সেটা যদি আপনি এআই দিয়ে হেল্প নেন সেটা আপনি পারবেন এবং সেটার জন্য আপনার কাজটা আরও জলদি হয়ে যাবে। আপনার ওয়েবসাইট ডিজাইন করতে হলে বা ডেভেলপ করতে হলে আপনার যে ব্যাক এন্ডের কাজ জানতে হবে, আপনার কীভাবে সেটা ম্যানেজ করতে হয় সেটা জানতে হবে। এই টোটাল বিষয়টা কিন্তু আপনার এআই দিয়ে পসিবল না, কারণ এখন বর্তমানে দেখেন যে ফর্টি থ্রি পার্সেন্ট ওয়েবসাইট পুরো বিশ্বে সেটা কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো। এখন এই সিএমএস এর ভিতরে, এই ওয়ার্ডপ্রেসের ভিতরে এখন অনেক এআই রিলেটেড প্লাগইন এসে পড়ছে, আর এই প্লাগইনগুলো ইউজ করে আপনার যে কাজটা আছে সেটা আরও ইজি হয়ে যাচ্ছে। আর এখন আপনি দেখবেন যে বেশিরভাগ বিজনেস এখন যেগুলো অফলাইনে চলতেছে সেগুলো আস্তে আস্তে অনলাইনে শিফট হচ্ছে এবং অনলাইনে শিফট হওয়ার জন্য আপনার ওয়েবসাইট থাকা মাস্ট। এবং এই সেক্টরে যদি আপনি কাজ করেন বা এই রিলেটেড যদি আপনি কাজ শিখেন তাহলে আপনি আগামী দশ বছর বিশ বছর পর্যন্ত ইজিলি কাজ করতে পারবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ অনেক পাবেন, কারণ আপনি ফাইবারে যান, আপওয়ার্কে যান, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ডিমান্ড সবচেয়ে বেশি। কীভাবে আপনি একজন ওয়েব ডেভেলপার হবেন বা আপনি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার হবেন সেই সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি সেগুলো দেখলে এক্স্যাক্টলি গাইডলাইন পেয়ে যাবেন। আর এছাড়াও আমার ওয়ার্ডপ্রেস নিয়ে একটা কোর্স আছে, সেটা আপনারা দেখতে পারেন। সেখানে আমি ওয়ার্ডপ্রেসের বেসিক টু অ্যাডভান্স এবং লাইভ প্রজেক্ট করে দেখানো, ই কমার্স সাইট ডেভেলপ করে দেখানো আছে। প্লাস হলো আপনি ওয়ার্ডপ্রেসটা শিখে প্রপারলি দেন আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন সেটাও সেই কোর্সে ইনক্লুডেড।
আর এছাড়াও আমাদের লাইফ টাইম সাপোর্ট গ্রুপ আছে, যেখানে আমরা অলওয়েজ সাপোর্ট প্রোভাইড করে থাকি এবং আমাদের প্রতি মাসে একটা করে লাইভ সাপোর্ট ক্লাস হয়, যেখান থেকে আমি সরাসরি তাদের সাথে কথা বলি এবং তাদেরকে সাপোর্ট দেই। সো যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেটা ডিটেলস আপনি দেখতে পারেন এবং আপনি ইজিলি সেখান থেকে এনরোল করতে পারবেন। সেকেন্ড যে স্কিলটা হলো সেটা হলো ইউআই ইউএক্স ডিজাইন। এআই দিয়ে এখন অনেক ভালো ডিজাইন করা যায়, অনেক ভালো ইমেজ জেনারেট করা যায়, সেটা আপনি ভ্যারাইটিস ধরনের এআই দিয়ে করতে পারবেন। এটার জন্য যে ঘটনা ঘটছে, অনেকেই ভাবতেছে এআই দিয়ে পুরো ডিজাইন সেক্টরটাই রিপ্লেস হয়ে যাবে, বাট আপনি যদি এটা গুগলের স্ট্যাট দেখেন যে ninety four percent first impression create হয় কিন্তু ডিজাইন দিয়ে। এখন সেটা ওয়েবসাইট ডিজাইন হইতে পারে, সেটা কোনো একটা যে ব্যানার ডিজাইন হইতে পারে, সেটা কোনো একটা অ্যাপ ডিজাইন হইতে পারে। তো ওই ডিজাইনটা যদি ভালো হয় তাহলে মানুষের ইমপ্রেশনটা ভালো হয়, তাহলে যে ওয়েবসাইটটা বা যে অ্যাপটা ওইটার যে ব্র্যান্ড ভ্যালুটা ওটা আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং মানুষ ইন্টারেস্টেড হয়। ইন the future দেখা গেল যে এআই দিয়ে আপনি অনেক ডিজাইন জেনারেট করতে পারবেন এবং সেটা ইমপ্লিমেন্টও হবে। লাইক ফটোশপে কিন্তু এখন অলরেডি এআই ইনক্লুডেড করে দিচ্ছে, আপনার যে কোনো একটা প্ল্যাটফর্মে দেখবেন আস্তে আস্তে এআই ইনক্লুড করে দেবে, ডিজাইনটা যেন আরও স্মুথ হয় বা যেন শর্টকাটে কাজ করা যায়। আর যদি এআই দিয়ে যদি আপনি কোনো একটা ইমেজ জেনারেট করেন বা কোনো একটা ডিজাইন করেন, সেটার কিন্তু তেমন একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে না। সো ওই স্পেসিফিক ব্র্যান্ডের জন্য আপনার কিন্তু নিজেরই ডিজাইন করতে হবে। এখন আপনার যদি ইউনিক করতে হয় ব্র্যান্ডটা বা যদি একটা প্রপার গাইডেন্স দিয়ে সেই ব্র্যান্ড যে ডিটেলস ফলো করে দেন আপনার বানাইতে হয়, তখন কিন্তু এআই আপনাকে অনেক হেল্প করবে যে আপনি কোন কোন বিষয়ে খেয়াল রাখতে পারেন বা কীভাবে সেটা করতে পারেন। ফুললি আপনার একটা ইউআই ইউএক্স ডিজাইনের যে কাজগুলো থাকে ফুললি সেটা রিপ্লেস করে দেবে, এরকম কিন্তু কখনোই হবে না এবং নেক্সট অ্যাটলিস্ট দশ বছর বা বিশ বছর পর্যন্ত এটা হওয়ার চান্স নাই। এখন এআই ফটোশপ ইনক্লুড হচ্ছে, আপনি ইন the future যতগুলো প্ল্যাটফর্ম আছে ফিগমা থেকে শুরু করে যাই আছে, তো সেই সব কিছুতে আস্তে আস্তে এআই কিন্তু ইনক্লুড হবে। সো এআইটা ইনক্লুড হবে এবং আপনারও এই এআই সহই কাজ করতে হবে। এবং আপনি যদি বেস্ট ডিজাইন করতে পারেন বা আপনি যদি একটু প্রফেশনাল লেভেলে চলে যান, ভালো করে ডিজাইনের এক্সপার্ট হন, তাহলে আপনার ডিমান্ডটা থাকবে। আর এরপরে যে স্কিলটা হলো সেটা হলো ডিজিটাল মার্কেটিং। এখন ডিজিটাল মার্কেটিংয়ের অনেক সেক্টর আছে যেখানে এআই দিয়ে অনেক হেল্প হচ্ছে। লাইক আপনি যদি এখন ফেসবুকে দেখেন, ফেসবুকে অ্যাডস দেওয়ার সময় এখানে কিন্তু অলরেডি এআই জেনারেটেড কিছু টার্গেটেড অডিয়েন্স আপনি সেট করতে পারবেন বা এআই আপনাকে হেল্প করবে অনেক কিছু সেট করে দেওয়ার জন্য। বাট এটা আপনার বুঝতে হবে যে ডিজিটাল মার্কেটিং এইটা কিন্তু কোনো একটা স্পেসিফিক কোনো একটা ছোট সেক্টর না, এখানে অনেকগুলো সেক্টর আছে এবং প্রতিটা ক্ষেত্রই আপনার ব্যবহার হচ্ছে কোনো একটা ব্র্যান্ডিং ক্রিয়েট করার জন্য, কোনো একটা ক্রিয়েটিভ ব্র্যান্ডিং বলেন বা আপনার যেটা মার্কেটিংয়ের জন্য, যেটা প্রমোশনাল ভিডিওর জন্য, বা আপনি কীভাবে যে ফেসবুকে মার্কেটিং করবেন, কীভাবে একটা ব্র্যান্ড ক্রিয়েট করবেন, যে একটা ক্রিয়েটিভ ব্র্যান্ড যদি আপনি ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এআই দিয়ে পারবেন না। সেটা করার জন্য অবশ্যই আপনার নিজেরই এক্সপার্ট হইতে হবে এই মার্কেটিংয়ের ক্ষেত্রে বা এই ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। এখন আপনি যদি নর্মাল মার্কেটিংটা শেখেন যে মোটামুটিভাবে আমি ফেসবুকে অ্যাডস কীভাবে দেয় সেটা আমি জানি, যে গুগল অ্যাডস দিতে পারি সেটা আমি মোটামুটি জানি, তো এটা জানলে কিন্তু ইন the future তেমন একটা আপনার লাভ হবে না, আপনার সেখানে এক্সপার্ট হইতে হবে। আপনি দেখবেন যে দুই হাজার সাতাশ সালের ভিতরে এই সোশ্যাল মিডিয়াতে যে অ্যাডস স্পেন্ড হচ্ছে এটা almost two hundred billion dollar cross করে যাবে। যারা প্রতিনিয়ত বিজনেস করতেছে বা এখনও যারা বিজনেস আস্তে আস্তে স্টার্ট করতেছে, সবারই কিন্তু মার্কেটিং দরকার হবে, সবারই কিন্তু যে প্রমোশন চালাইতে হবে। তো সেটার জন্য কিন্তু অবশ্যই একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার বা একজন ডিজিটাল মার্কেটার প্রয়োজন হবে। এবং যারা ব্র্যান্ড ক্রিয়েট করতে যাচ্ছে প্রতিনিয়ত, যেহেতু আর কি বিভিন্ন বিজনেস এখানে আসবে, অনলাইনের যে প্রেজেন্স বাড়বে বিজনেসের, তো সেই ক্ষেত্রে তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য ক্রিয়েটিভ ব্র্যান্ডিংটা হিউজ ম্যাটার করবে। আর আপনি কিভাবে যে কোনো একটা বিজনেসের গ্রোথের ক্ষেত্রে হেল্প করতে পারেন সেটাও কিন্তু ম্যাটার করবে। ক্রিয়েটিভ ব্র্যান্ডিং বলেন বা সোশ্যাল মিডিয়া গ্রোথ বলেন, এগুলোর কাজ কিন্তু অনেক বাড়বে এবং এগুলো কিন্তু অনেকে আছে তারা শিখেও না বা তেমন একটা নলেজ এই সম্পর্কে নাই। তো এইগুলো আপনার ঘেটে শিখতে হবে বা আপনার ভালো করে জানতে হবে যে একটা ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আমার কীভাবে ক্রিয়েটিভ হইতে হবে বা একটা সোশ্যাল মিডিয়া গ্রোথের জন্য আমার কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে। সেটা কিন্তু আপনি এআই দিয়ে ফুললি পারবেন না। সেটার ক্ষেত্রে অবশ্যই আপনার নিজস্ব একটা মার্কেটিং স্ট্র্যাটেজি লাগবে এবং প্রতিটা ব্র্যান্ডের ক্ষেত্রে সেটা ভিন্ন ভিন্ন হবে। আর এটা যদি আপনি ভালো করে শিখতে পারেন তাহলে আপনার ফিউচারটা ভালোই সিকিউর হবে। আর এর পরের যে স্কিলটা সেটা হলো video editing and motion graphics. এখন এআই দিয়ে অনেক সময় ভিডিও এডিটিং করা যায় এবং অনেক কাজ আপনি ভিডিও এডিটের যে কাজগুলো করবেন সেগুলো অনেকটাই অটোমেট করা যায় যদি আপনি এআই ইউজ করেন। আপনি মোশন গ্রাফিক্সের এমন অনেক কিছু আছে যেটা আপনার সরাসরি করতে হবে, কারণ এআই দিয়ে সেটা করতে গেলে অনেকটাই প্রবলেম হয় এবং সেটা কিন্তু অ্যাকুরেট হয় না। সো আপনি যদি ভিডিও এডিটিং এখন শেখেন বা মোশন গ্রাফিক্সের কাজ শেখেন, সেটার চাহিদা আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকবে। কারণ হলো কন্টেন্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে মোস্ট পপুলার যে মার্কেটিংটা এখন হচ্ছে সেটা হলো ভিডিও মার্কেটিং। সো আপনি যদি প্রপারলি ভিডিও এডিটিংটা শেখেন তাহলে সেটা দিয়ে কিন্তু আপনি যে কোনো বিজনেস গ্রোথের ক্ষেত্রে বা কন্টেন্ট মেক করার ক্ষেত্রে বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সেক্ষেত্রে আপনি অনেক হেল্প করতে পারবেন। দুই হাজার ত্রিশ সালের ভিতরে ইউটিউব এবং টিকটক মার্কেটিং তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। সো যারা আসলে ভিডিও মেক করতেছে তারা আরও ভালো করে ভিডিও মেক করতে হবে। সো সেই জন্য অবশ্যই ভিডিও এডিটর দরকার হবে, তখন আরও এক্সট্রা এফোর্ট দিয়ে আপনার ভিডিও মেক করতে হবে। সো যারা আর কি ডকুমেন্টারি টাইপের ভিডিও মেক করে বা সোশ্যাল মিডিয়া গ্রোথের জন্য যারা যে কন্টেন্ট মেক করে, যে ভিডিও কন্টেন্ট বা বিভিন্ন ধরনের অ্যাড মেক করে, সেটার কিন্তু ডিমান্ড আস্তে আস্তে বাড়তে থাকবে। যে আপনি ভিডিও এডিটিং শিখেন বা মোশন গ্রাফিক্স শিখেন, সেখানে আপনার বেস্টটা শিখতে হবে এবং ভালো করে শিখতে হবে, তাহলেই আপনি নেক্সট দশ পনেরো বছরে আপনি এই স্কিল ধরে রেখে আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, আপনি লোকালি কাজ করতে পারবেন, আপনি ইন the future বিজনেসও একটা দাঁড় করতে পারবেন শুধুমাত্র ভিডিও এডিটিং এই সেক্টরটা দিয়ে। পরের স্কিলটা হলো অ্যাপ ডেভেলপমেন্ট। এখন অ্যাপ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি কোডিংয়ের ক্ষেত্রে সেমভাবে যেরকম বললাম যে ওয়েব ডেভেলপমেন্ট যে কোডিং আপনি ইজিলি এআই দিয়ে জেনারেট করতে পারবেন, আপনি অ্যাপের জন্য বিভিন্ন ধরনের যে কোডিং দরকার হয় সেটাও কিন্তু আপনি এআই দিয়ে জেনারেট করতে পারবেন। বাট একটা অ্যাপ তৈরি করার জন্য সেটার ডিজাইন কীরকম হওয়া উচিত বা সেটার কনসেপ্ট কীরকম হওয়া উচিত, যে কনসেপ্টটা ইউজ করলে যারা ইউজার আছে তারা যে খুব ইজিলি সেটা ইউজ করতে পারবে, বা এই টাইপের অনেক কাজ আছে যেটা আপনার নিজেরই ডিসাইড করতে হবে। কারণ একটা ব্র্যান্ড তৈরি করার জন্য, একটা ব্র্যান্ডের জন্য একটা অ্যাপ বানানোর জন্য আপনার অবশ্যই কিন্তু একটা ইউনিক ডিজাইন এবং ইউজার ফ্রেন্ডলি ডিজাইন মেক করতে হবে। এখন সেটার কনসেপ্ট আপনি এআই দিয়ে পাবেন, বাট সেটা ডেভেলপ করার জন্য কী কী কোড দরকার বা সেই কোডটা কীভাবে আপনি সাজাবেন বা সেই কোডটা দিয়ে কীভাবে আপনি একটা অ্যাপ বানাবেন, আর সেটা কিন্তু আপনি টোটালি এআই দিয়ে কখনোই পারবেন না। সো আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্টটা ভালো করে শিখেন তাহলে আপনার ফিউচারটা মোটামুটি ভালোই সিকিউর। আপনি ফিউচারে দেখা গেল যে ফ্রিল্যান্সিংয়ের কাজের পাশাপাশি আপনি নিজেও কোনো একটা অ্যাপ বানিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর এর পরের স্কিলটা হলো সাইবার সিকিউরিটি বা ইথিক্যাল হ্যাকিং। এখন এআই এর যত রেভলিউশন আসবে বা যত নিউ নিউ টেকনোলজি আসবে ততই কিন্তু ইন্টারনেটের ভিতরে সিকিউরিটির একটা ইস্যু থাকবে। সেটা ওয়েবসাইটের ক্ষেত্রে হোক, অ্যাপের ক্ষেত্রে হোক, সেটা আপনার যে কোনো ডিভাইসের ক্ষেত্রে হোক, বা সেটা যে কোনো একটা এআই ইন্টিগ্রেশনের ক্ষেত্রে হোক, আপনার সিকিউরিটিটা অনেক ম্যাটার করবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিংয়ে ভালো লেভেলের কাজ জানেন বা শিখেন, তখন কিন্তু আপনি সেটা দিয়ে অনেক ডিমান্ডিং কাজ করতে পারবেন। আপনি যখন ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যাবেন সেখানেও ডিমান্ড পাবেন, আপনি জব সেক্টরে গেলে সেখানে অনেক চাহিদা পাবেন। যারা সাইবার সিকিউরিটিতে কাজ করে বা ইথিক্যাল হ্যাকিংয়ে কাজ করে তারা কিন্তু জবের সেক্টরে অনেক ভালো স্যালারিতে জব তারা পায়। সো এই ক্ষেত্রে যদি আপনি কাজ করে থাকেন তাহলে কিন্তু ফিউচারের জন্য অনেকটাই আপনি সিকিউর। সো এটার ক্ষেত্রে আপনার তেমন কোনো একটা সমস্যা নাই এবং এআই দিয়ে আপনার অনেক লাভ হবে যখন আপনি কোনো একটা যে কোডিং আপনি বুঝবেন না বা কোনো একটা ফিচার নিয়ে আপনার ঝামেলা হবে যে এই প্রবলেমটা আমি কিভাবে দূর করব, তখন সেই ক্ষেত্রে আপনি এআই দিয়ে অনেক হেল্প পাবেন এবং যেটা কিন্তু সচরাচর সবাই পাবে না। যদি আপনি সাইবার সিকিউরিটি বা ইথিক্যাল হ্যাকিংটা প্রপারলি শিখেন তো সেই ক্ষেত্রে আপনার ফিউচারের জন্য তেমন একটা চিন্তা করতে হবে না। আর এর পরের স্কিলটা হলো three D modeling and animation and V F X. এখন এই তিনটা আমি এক ক্যাটাগরিতে ফেললাম, আপনি যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে থ্রি ডি অ্যানিমেশনের কাজ আস্তে আস্তে দিন দিন বাড়তেছে এবং আপনি যদি দেখেন যে ভিএফএক্সের কাজ এটা কিন্তু সবাই পারে না। এখন ফ্রিল্যান্সিং সেক্টরে দেখা গেল যে ভিএফএক্সের কাজের তেমন একটা চাহিদা না থাকলেও জবের সেক্টরে ভালোই চাহিদা আছে এবং এটা দিন দিন আরও বৃদ্ধি পাবে। যে থ্রি ডি অ্যানিমেশনের যে মার্কেট এটা দুই হাজার ত্রিশ সালের ভিতরে পাঁচচল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। সো আপনি যদি থ্রি ডি অ্যানিমেশন শেখেন বা থ্রি ডি মডেলিং শেখেন বা আপনি ভিএফএক্সের কাজ শেখেন তাহলে দেখবেন ফিউচারে অনেক ডিমান্ড পাবেন। তো ভিএফএক্সের মার্কেট এখন ফ্রিল্যান্সিং সেক্টরে বেশি না থাকলেও জবের সেক্টরে অনেক আছে এবং এটার ক্ষেত্রে তেমন একটা ভালো এক্সপার্ট নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনি এটা শিখেন তাহলে ফিউচারের জন্য আপনার ভালো লেভেলের কাজ করতে পারবেন এবং সেখানে আমি আশা করি যে ফ্রিল্যান্সিং সেক্টরে ভিএফএক্সের কাজ আস্তে আস্তে বৃদ্ধি পাবে, বাট জবের সেক্টরে এটার চাহিদা অনেক বেশি পাবেন এবং আপনি অনেক ভালো স্যালারিতেও কাজ করতে পারবেন। সো এতক্ষণ যে সাতটা স্কিলের কথা বললাম, এই প্রতিটা স্কিলেই আপনি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে, জবের সেক্টরে বা আপনি বিজনেস যদি ইন the future করতে চান সেক্ষেত্রে ভালোই ডিমান্ড পাবেন। আর এখন আমি যে তিনটে স্কিলের কথা বলবো সেই তিনটে স্কিল এই এআই রেভলিউশনের কারণে এর চাহিদা নেক্সট পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর আরও অনেক বেশি বৃদ্ধি পাবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রথম স্কিলটা হলো A I integration and automation specialist.
এখন এইটা কি? এইটা হলো যে যারা আসলে এআই ইন্টিগ্রেশন করে যে কোনো একটা সেক্টরে, সেটা হইতে পারে আপনি একটা এআই ইন্টিগ্রেশন করলেন কোনো একটা ওয়েবসাইটে, কোনো একটা অ্যাপে বা কোনো একটা প্ল্যাটফর্ম আপনি করলেন, সেই কাজটার কিন্তু ডিমান্ড আস্তে আস্তে বাড়তে থাকবে। কারণ সবাই চেষ্টা করবে এটা যে কোনো একটা বিজনেসের ক্ষেত্রে, যে কোনো একটা ওয়েবসাইট হোক বা যে কোনো একটা অ্যাপ হোক বা যে কোনো একটা যে একটা ডিভাইস হোক, সেটার ভিতরে এআই ইন্টিগ্রেশন কীভাবে করা যায়। এআই ইন্টিগ্রেশন করাটা একটু টাফ হবে, কারণ আপনাকে এআই নলেজটা ভালো করে জানতে হবে বা এআই ইন্টিগ্রেশন কীভাবে করতে হবে সেটা আপনার ভালো করে শিখতে হবে। সো এআই ইন্টিগ্রেশনের জন্য আপনার অবশ্যই এআই ডেভেলপমেন্ট শিখতে হতে পারে এবং আপনি যদি অটোমেশন স্পেশালাইজড হতে চান সেক্ষেত্রে আপনার এটা প্রয়োজন পড়বে। এখন শুধুমাত্র যে আপনার এআই ডেভেলপমেন্ট শিখতে হবে বা এআই ইন্টিগ্রেশন করা শিখতে হবে ব্যাপারটা এমন না, বাট এই অটোমেশন জিনিসটা যদি আপনি ভালো করে শিখেন বা আপনি যদি নর্মাল চ্যাট জিপিটির যে প্রম্পটগুলো শিখেন বা কীভাবে আপনি চ্যাট জিপিটিকে কাজে লাগিয়ে যে কোনো ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন সেটা যদি ভালো করে শিখেন তাহলে এটা ডিমান্ড আস্তে আস্তে অনেক বাড়বে। একটা জরিপে দেখা গেছে যে দুই হাজার চল্লিশ সালের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট বিজনেস এআই ড্রিভেন হয়ে যাবে। লাইক বেশিরভাগ মানুষ চেষ্টা করবে এটাই যে তাদের বিজনেসে সামহাও এআইটা দেওয়ার জন্য বা এআই ইনক্লুড করার জন্য তাদের বিজনেসটা যেন আরও জলদি গ্রো হয়। তো সেই ক্ষেত্রে যারা এআই নিয়ে ভালো করে স্টাডি করছে বা যারা এআই ইন্টিগ্রেশন করতে পারে বা যারা এআই ইউজ করতে পারে তাদের চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এইটার কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের চাহিদাও আস্তে আস্তে বাড়বে এবং আপনি যদি জবের ক্ষেত্রে যান সেটাও বাড়বে। তো সব ক্ষেত্রেই আপনি কিন্তু কাজ করতে পারবেন এবং এটা যত দিন যাবে তত এটা ডিমান্ড বাড়বে। এরপরের স্কিলটা হলো পার্সোনাল ব্র্যান্ডিং অ্যান্ড কনসাল্টিং। তো যখনই এআই রেভলিউশনটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে তখন কিন্তু মানুষের চেষ্টা করবে যে তাদের পার্সোনাল ব্র্যান্ডিং বলেন বা কনসাল্টিং বলেন এই জিনিসটা আরও বাড়ানোর জন্য, কারণ মানুষের ভিতরে তখন এআই রিলেটেড সব কিছু চলে আসবে। লাইক আপনি এআই ছাড়া কোনো কিছু করতেই পারবেন না। সো বর্তমানে যেরকম আপনার স্মার্টফোন ছাড়া আপনার চলতে অনেক কষ্ট হচ্ছে, তো ইন the future আপনি এআই ড্রিভেন হয়ে যাবেন টোটালি। সো তখন যেটা মেইন ফ্যাক্ট হবে সেটা হলো কার ব্র্যান্ডিংটা কত ভালো। এখন মানুষ চেষ্টা করবে তাদের পার্সোনাল ব্র্যান্ডিংটা আরও বেস্ট করার জন্য, যেন তাদের এই এআই এর দুনিয়ায় টিকে থাকতে অনেক সুবিধা হয় এবং এইটার ডিমান্ড অনেক বাড়বে। সো আপনি যদি পার্সোনাল ব্র্যান্ডিং কীভাবে করে বা একটা ব্র্যান্ড কীভাবে মেক করে এটা যদি ভালো করে শিখতে পারেন এবং আপনি যদি কনসাল্ট করতে পারেন মানুষকে বা মানুষকে গাইড করতে পারেন, সেই ক্ষেত্রেও অনেক ডিমান্ড বাড়বে। আর এখন বর্তমানে এটার চাহিদা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, বাট নেক্সট দশ বছর পনেরো বছর পর আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। আর এর পরের স্কিলটা হলো virtual assistance with A I automation. এখন নর্মালি আপনি বলতে পারেন যে ভাই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্সের কাজ তো আগে অনেক চলতো, এখন তেমন একটা দেখা যাচ্ছে না বা আমি ডাটা এন্ট্রির কাজ পাচ্ছি না। কারণ আগেরকার দিনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ হইতো এমন যে আপনি ডাটা এন্ট্রি করতে হইতেছে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এইসবের কাজ ছিল।
এখন তো এগুলো বেশি পাওয়া যায় না বা এগুলোর চাহিদা তো আস্তে আস্তে কমতেছে। বাট আমি এখানে বলছি যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্সের কাজ উইথ এআই অটোমেশন এইটা অনেক ডিমান্ড বাড়বে আস্তে আস্তে। লাইক আপনি চ্যাট জিপিটি কীভাবে ইউজ করতে পারতেছেন, আপনি কিভাবে যে ডিপসিক এআই ইউজ করতে পারতেছেন, আপনি কিভাবে যে আরও যে এআইগুলো আস্তে আস্তে ক্রিয়েট হবে সেগুলো আপনি ইউজ করে আপনার কোম্পানির জন্য কিভাবে সেটা কাজে লাগাবেন, লাইক আপনার যে কোনো একটা কাজ কীভাবে অটোমেটেড করবেন বা কীভাবে ডিসাইড করবেন কোনটা কীভাবে করা উচিত এআই এর হেল্প নিয়ে, সেই অ্যাসিস্ট্যান্সটা কিন্তু তাদের দরকার হবে। সো কোনো একটা কোম্পানির মালিক তো সে বসে বসে এইসব কাজ করবে না। আগামী দশ বছর বা বিশ বছর পর অনেক এআই চলে আসবে, সেই এআইয়ের অনেক কাজ হবে বা সেখানে অনেক একটা রেভলিউশনারি কাজ সেখানে করতে পারবে। তো সেই এআইগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আপনি অ্যাসিস্ট্যান্স দিবেন বা কিভাবে একটা কোম্পানি হ্যান্ডেল করবেন বা কিভাবে আপনি সব কিছু ম্যানেজ করবেন, তো সেটার জন্য ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন পড়বে, যে এআই অটোমেশনের কাজ পারে বা কিভাবে এআইগুলো ইউজ করে কোনো একটা কোম্পানি হ্যান্ডেল করা যায় বা কিভাবে সেগুলো ম্যানেজ করা যায়, সেগুলোর জন্য মানুষ হায়ার করবে এবং রিমোট জবের ক্ষেত্রে এইটা হিউজ ইম্প্যাক্ট পড়বে। সো যদি আপনি এআই এর ভালো ইউজ করতে পারেন এবং এআই নিয়ে আপনি ভালো স্টাডি করতে থাকেন প্রতিনিয়ত, তাহলে এইটাকে কাজে লাগিয়ে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্সের কাজ করতে পারবেন ইজিলি। আর এতক্ষণ যে স্কিলগুলোর কথা বললাম সেই প্রতিটা স্কিলই খুবই ডিমান্ডিং এবং আপনি যদি ফিউচারের কথা চিন্তা করেন তাহলে যে কোনো একটা স্কিল দিয়েই আপনি কিন্তু ফিউচারে টিকে থাকতে পারবেন। এবং এই টাইপের কনফিউশন রাখেন না যে আপনি এআই দিয়ে রিপ্লেস হয়ে যাবেন বা আপনার এআই দিয়ে অনেক প্রবলেম হবে। এইটা প্রবলেম তখনই হবে যখন আপনি কোনো কাজই শিখবেন না, কোনো স্কিল আপনি সিরিয়াসলি নেবেন না বা শিখবেন না, তখন আপনি কিন্তু রিপ্লেস হয়ে যাবেন বা তখন আপনি কাজই পাবেন না। সো রিপ্লেস হওয়ার তো বিষয়টা না, বাট আপনি কাজ পাবেন না, তখন আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। এই যে দশটা স্কিলের কথা বললাম, এগুলোর যে কোনো একটা শিখে আপনি যদি প্রপারলি ভালো করে এবং এক্সপার্ট লেভেলে চলে যান, তাহলে আপনি ফ্রিল্যান্সিং বলেন, জব বলেন, বিজনেস বলেন, যাই বলেন না কেন, সব ক্ষেত্রেই আপনি সাকসেস পাবেন।